আসসালামু আলাইকুম এভরিওয়ান। একরকম পটলের তরকারি খেতে যখন আর ভালো লাগে না, তখন চাইলে এভাবে একবার পটলের এই নতুন রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এজন্য এখানে আমি আধা কেজি পরিমাণ পটল নিয়েছি, আর পটলগুলোকে আমি ছুরি দিয়ে ওপরের সবুজ অংশটা একটু চেঁছে নিয়েছি আর দুই পাশটা কেটে নিয়েছি। এভাবে করে পটলটাকে আমি খুব ভালোভাবে সবগুলো চেঁছে নিয়ে তারপর ধুয়ে নিয়েছি। এবারে আমি একটা গ্রেটার দিয়ে পটলগুলোকে গ্রেট করে নেব। গ্রেটারের যে ছোট অংশটা রয়েছে সেটা দিয়ে আমি খুব ভালোভাবে পটলটাকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করার সময় আপনারা চাইলে পটলের বিচিগুলো ফেলে দিতে পারেন, আমি বিচি সহই গ্রেট করে নিয়েছি। যদি পটলের বিচি আপনারা পছন্দ না করেন তাহলে বিচিটা ফেলে দিয়ে তারপর এভাবে গ্রেট করে নেবেন। এই তো সবগুলো পটলই আমি একইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। গ্রেট করা হয়ে গিয়েছে। এবারে আমি এই পটলের মধ্যে কিছু মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো সামান্য একটু লবণ, সাথে এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর দুইটার মতো কাঁচামরিচ কুচি নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, সাথে হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো জিরা গুঁড়া। সব কিছু হালকা হাতে একটু মাখিয়ে নেব। এগুলোকে হালকা হাতে একটু মাখিয়ে নিচ্ছি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো মসুরির ডাল আগে থেকে বিশ মিনিট আগে ভিজিয়ে রেখে তারপর এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। এবারে সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। মাখানোর সময় যদি মনে হয় যে মিশ্রণটা খুব বেশি নরম, তাহলে এখানে আপনারা দুই চামচ বেসন অথবা ময়দা মিশিয়ে নিতে পারেন। আবার চাইলে ডালের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এ তো এভাবে করে হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মেশানোর পর এই ব্যাটারটা খুব বেশি সময় রাখা যাবে না, তাহলে এটা পানি ছেড়ে দেবে। এটাকে সাথে সাথে ভেজে নিতে হবে। ভাজার জন্য আগে থেকেই প্যানে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এগুলোকে বড়ার শেপ করে দিয়ে দিচ্ছি। আমি চ্যাপটা চ্যাপটা করে দিয়েছি, আপনারা চাইলে গোল করেও দিতে পারেন আর আপনাদের পছন্দ মতো সাইজ করে বড়াগুলো ভেজে নিতে পারেন। আমি একটু ছোট করেই ভেজে নিচ্ছি, কারণ এগুলো রান্নার পর ফুলে অনেকটা বড় হয়ে যাবে। এই তো এরকম করে বড়াগুলো আমি দিয়ে দিয়েছি। এক পাশটা যখন খুব ভালোভাবে শক্ত হয়ে যাবে তারপর এটাকে আমি উল্টে দেব আর উল্টে পাল্টে এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। বড়াগুলো ভাজা হতে হতে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এজন্য আমি এখানে মাঝারি সাইজের একটা টমেটো নিয়েছি। আমি এখানে ফ্রোজেন টমেটোটা নিয়েছি, আপনারা চাইলে টাটকা টমেটোটাও নিতে পারেন।
মাঝারি সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম, চার পাঁচ কোয়ার মতো বড় সাইজের রসুন দিয়ে দিলাম, এক টুকরা আদা, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো সরিষা। আপনারা যদি সরিষাটা পছন্দ করেন তাহলে দেবেন, না হলে এখানে বাদ দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো জিরার গুঁড়া, আপনারা চাইলে এখানে আস্ত জিরাটাও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া। এই সবগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। এই তো বড়াগুলো হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। যেগুলো ভাজা হয়ে গিয়েছে সেগুলোকে আমি একে একে উঠিয়ে নিচ্ছি। আর এভাবে ব্রাউন কালার করে একটু সময় নিয়ে আমি এই বড়াগুলোকে ভেজে নিয়েছি। সবগুলোকেই আমি একে একে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তেলটা আমি কিছুটা কমিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি একটা বড় সাইজের আলু আগে থেকে টুকরো করে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম। এবারে এই আলুগুলোকে ভেজে নিচ্ছি। খুব ভালো করে আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলো যখন ভাজা হয়ে আসবে সে পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আস্ত জিরা। জিরাটা দিয়েও আলুর সাথে একটু খুব ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর আমি আগে থেকে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পুরো মশলার পেস্টটাই এখানে আমি দিয়ে দিচ্ছি। তারপর এই আলুর সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় তাই আমি ব্লেন্ডারের জারটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু বড়ার মধ্যে লবণ রয়েছে তাই লবণটা একটু বুঝে দিতে হবে। তারপর এটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর মশলাটা একেবারে তেলের ওপরে উঠে আসে সে পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। আমি প্রায় তিন চার মিনিটের মতো মশলাটাকে খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রথমে এক কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। আমি পরবর্তীতে আরও এক কাপের মতো পানি ব্যবহার করব। এ তো ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে তিন চার মিনিটের মতো রেখে দিচ্ছি। তিন চার মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আলুটা এখানে পুরোপুরি সেদ্ধ হয়ে এসেছে। আমি এখানে আরও এক কাপ পানি অ্যাড করেছিলাম ঝোলের জন্য। ঝোলটা ফুটে গিয়েছে। এবার আমি আগে থেকে যে বড়াগুলো তৈরি করে রেখেছিলাম সেই বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই তো বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে ঝোলটা একটু বেশিই দিতে হবে, কারণ বড়াগুলো রান্নার পর অনেকটা ঝোল টেনে নেবে।
এই তো এভাবে করে আমি একটু ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিনি। চিনিটা এখানে অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটা টেস্টের ব্যালেন্স হয় আর খেতেও ভালো লাগে। তিন চারটার মতো আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া আর দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। তারপর এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি তিন চার মিনিটের মতো এটা রান্না করে নেব। যেহেতু বড়াটা আগে থেকেই ভাজা আছে তাই খুব বেশি রান্না করার প্রয়োজন নেই। তিন চার মিনিট পর যখন এটা খুব ভালোভাবে ফুটে যাবে সে পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর একটু ঝোল থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে, না হলে ঠান্ডা হলে এটা একেবারে জমে যাবে। এই তো এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন দর্শক, বড়াগুলো ফুলে অনেকটাই বড় হয়ে গিয়েছে আর একেবারে সফট হয়ে গিয়েছে, একেবারে নরম তুলতুলে মুখে দিলেই মিশে যাবে। এটা যে কতটা মজার হয়েছে আপনারা বাসায় না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। গরম গরম ভাতের সাথে মজাদার এই পটলের তরকারিটা আপনারা একবার হলেও বাসায় বানিয়ে দেখতে পারেন। আশা করছি বাসার সবাই অনেক পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।